গরু বাঁধতে গিয়ে তরুণীকে ইভটিজিং, পুলিশের ওপর হামলা, গ্রেপ্তার 5। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ডাটিয়ন গ্রামে ইভটিজিং নিয়ে উত্তেজনা। অভিযোগ, গরু বাঁধতে যাওয়া এক তরুণীকে স্থানীয় যুবক মোবাইল নম্বর চেয়ে অশালীন ব্যবহার করে। পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপর স্থানীয় তৃণমূল নেতা জিয়াউল হকের উদ্যোগে গ্রামে সালিশি বসে। সেখানে অভিযুক্ত যুবককে মারধর করা হচ্ছিল। খবর পেয়ে পুলিশ গেলে অভিযুক্তকে উদ্ধার করতে গিয়ে পুলিশের ওপর চড়াও হয় গ্রামবাসীরা। লাঠি, বাঁশ, ইট, পাথর ছোড়া হয়, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। ঘটনায় হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ দুই এএসআই এবং আরও কয়েকজন পুলিশকর্মী জখম হন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত যুবককেও গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে থমথমে পরিবেশ গোটা গ্রামে, পুরুষ শূন্য হয়ে পড়েছে ডাটিয়ন। তরুণীর পরিবারের দাবি, তৃণমূল নেতার নির্দেশেই পুলিশের ওপর হামলা হয়েছে। তবে ওই নেতা অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, তিনি সালিশি বসাননি। তৃণমূল নেতৃত্ব ঘটনাটির নিন্দা করেছে। অন্যদিকে বিজেপি শাসক দলকে কাঠগড়ায় তুলেছে।
পুলিশের গাড়ি ভাঙচুর চালানোর জন্য, পাশাপাশি পুলিশকে হেনস্থা করার জন্য আপনার নির্দেশই নাকি হয়েছিল, বিচার চলছিল তখন?
মিথ্যা কথা বলছি।
পরিবারের লোক অভিযোগ করছে তো।
একদম মিথ্যা কথা বলছে সরাসরি। যদি আমি এই কথা বলে থাকতাম, তাহলে আমি পুলিশের সহযোগিতা করতাম না কালকে।
তো পরিবারের লোক যেটা অভিযোগ করছে যে আগে বিচার হবে, তারপরে পুলিশ উঠিয়ে নিয়ে যেতে হবে, এমনটাই জানিয়েছিলেন আপনি। আর আপনি নাকি বলেছিলেন গ্রামবাসীদেরকে যে পুলিশের গাড়িকে ধরতে।
সরাসরি মিথ্যা কথা বলছি এগুলো, একদম সরাসরি মিথ্যা কথা বলছি। যদি আমি বলতাম, তাহলে পুলিশের মানে আমি হেল্প করতাম না ওখানে। আমরা না থাকলে আলাদা রকম হতো জিনিসটা।
বিচার সালিসি তো আপনি বসিয়েছিলেন।
না, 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 মিথ্যা কথা বলছি।
কিন্তু পরিবারের লোক বলছে, গ্রামবাসী বলছে যে আপনি বিচার বসিয়েছিলেন।
সে ওরা বলতে পারে, কিন্তু বিচার বসেনি। হ্যাঁ, উদ্যোগটা নিয়েছিল কি একটা মীমাংসা করে দেবো, সেটাই হলো কথা।
কি ঘটনা কি ঘটেছিল গ্রামে?
ঘটনা হয়তো ইভটিজিংয়ের ব্যাপার ছিল। হ্যাঁ, ওটা নিয়ে মানে আলোচনা করেছিল সবাই, 15-20 জন। তো ওটা মানে ই করে দেওয়া যাবে তো।
কি করে করে দেওয়া যাবে?
মানে ওটা সলভ করে দেওয়া যাবে, এটাই মানে গ্রামবাসীর বক্তব্য। সেটাই বলতে যে আসামি উঠিয়ে নিয়ে এসেছিলো, এবার গ্রামবাসী যে ন্যাশনালে ধাওয়া করলো।
আসামি তো বিচার থেকে উঠিয়ে নিয়ে গেছিল পুলিশ, উঠিয়ে নিয়ে যেতে চাইছিল পুলিশ।
না, বিচারে ওখানে বিচার বসেনি, আমরা ওই গাছতলাতে বসে আলোচনা করেছিলাম। ছেলেটা ছিল মেয়েদের বাড়িতে।
আচ্ছা।
আমরা ছিলাম অন্য জায়গাতে, প্রাইমারি স্কুলে, আর ছেলেটা ছিল মেয়েদের বাড়িতে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জিয়াউল হক।
কি দায়িত্বে আছেন?
আমি বিএলও আছি টিএমসি পার্টিতে।
কোন পার্টি?
টিএমসি।
গ্রামে কি ঘটনা ঘটেছিল? কেন পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, এরকম হাতাহাতি হলো, আক্রান্ত হতে হলো পুলিশকে, গ্রামবাসীরা এরকম করলো কেন? কি হয়েছিল গ্রামে?
ব্যাপারটা হলো যে আমরা তো জানিও না আর আমরা আসিও নি। তাহলে পরস্পর শুনতে পাচ্ছি যে একটা ছেলে মেয়ে কি নিয়ে কি একটা কি হয়েছিল, কি টোন কাটাকাটি হয়েছে না কি হয়েছে বলতে পারবো না, কিন্তু শুনতে পাচ্ছি, এটা লোক মুখে শুনতে পাচ্ছি। তো এটা একটা ভুল বোঝাবুঝির কারণে পুলিশের সঙ্গে একটা ধস্তাধস্তি হয়েছে।
আচ্ছা।
এখন সেটা প্রশাসন বুঝবে যে কিভাবে কি করতে হবে, সেটা প্রশাসনের ব্যাপার। সে সভা হচ্ছিল এটা শুনেছি, কিন্তু কোথায় হচ্ছিল এটা বলতে পারবো না।
আচ্ছা, সেই সালিসির সময় নাকি মারধর করা হচ্ছিল?
আর শুনেছি শুনেছি কিন্তু দেখিনি।
তার
হ্যাঁ, পাঁচজনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে শুনলাম এটা। আমরা একটা রুগী দেখতে গেছিলাম, আমি তাতে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম। সেই সময় দেখলাম যে তিনটা বোলেরো একটা ফোর্সের গাড়ি গেল, সেই গাড়িতে করে চার পাঁচজনকে উঠিয়ে নিয়ে গেছে।
এই ঘটনাটা কি হওয়াটা কি কাম্য ছিল?
না, এরকম ঘটনা কাম্য নয়, এটা খুব অন্যায়, মারাত্মক অন্যায় এটা। আমি তো বলবো যে যারা এসব করেছে তাদের উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
আচ্ছা।
হচ্ছে যে ঘটনাটা যে এটা ঘটেছে সেটা তো গ্রামের লোক সবাই করেনি, হয়তো কিছু সংখ্যক লোক করেছে। সেই জন্য আমি বলবো, আমার যেটা মানে আমার ব্যক্তিগত মত যে সাধারণ লোকের ওপরে বা গ্রামের কোনো অন্য লোকের ওপরে যেন পুলিশ কোনো অত্যাচার না করে, যারা এই ঘটনাটা ঘটেছে তাদের আমরা শাস্তি চাই।
আচ্ছা,
এটা কিন্তু খুব অন্যায়, পুলিশকে হাত ছাড়াটাই, যারাই ছাড়ুক, এটা মারাত্মক অন্যায়।
কি নাম আপনার?
আজিজুর রহমান, জাতীয়।
বাড়ি কোথায়?
मेरा ननद गोरू बांधने के लिए गया था। वहाँ पे एक लड़का आया, उसको नंबर दे रहा था। वो बोला कि हम नंबर नहीं लेंगे। वो बोला कि नंबर लेना ही पड़ेगा। तो वो नंबर फेंक के आ गया। नंबर फेंक के आ गया तो उसका पीछा करने लगा। तो देखा तो आकर के घर में बोला, तो गया यहाँ से लड़का को पकड़ा। तो उसका बाद मेरा हस्बैंड पकड़ा।
कौन पकड़ा जाएगा? हाँ, फिर?
तो लड़का को पूछता है तो लड़का बोलता है नहीं मेरा नंबर नहीं है। लड़का को सिम लॉक कर दिया। जब मोबाइल चेक किया तो लड़का का नंबर निकला। उसका बाद तब जा करके यहाँ पे लेके आया तो बोला विचार होगा। तो विचार में आदमी सबको बुलाया, कंप्लेन किए थे।
अच्छा,
उसका बाद पुलिस आया। पुलिस आया तो विचार नहीं होने दिया और पुलिस उसको ले जाने लगा।
तब तक क्या विचार चल रहा था?
विचार चल रहा था और पुलिस आया तो पुलिस विचार नहीं होने दिया।
विचार कौन बैठाया था?
वही विचार बैठाया, जियाउल का को बोला विचार बैठाते हैं।
कौन वही जियाउल का टीएमसी नेता है क्या?
हाँ, टीएमसी नेता है।
हाँ, फिर वो क्या बोला फिर आप लोग को?
तो विचार बैठाया तो विचार नहीं होने दिया ना।
उसके कहने पर आप लोग विचार में बैठे आप लोग?
विचार बैठाए हैं तो लेकिन होने नहीं दिया। तो
कौन होने नहीं दिया? पुलिस नहीं होने दिया?
पुलिस नहीं होने दिया।
अच्छा,
फिर तो पुलिस लेके जाने लगा लड़का ठू को, लेके चला गया। तो बोला वो नेता सब बोला कि पुलिस का गाड़ी पकड़ो।
वो नेता लोग ही बोला पुलिस का गाड़ी पकड़ो?
हाँ, वही जियाउल सब जो सब था, तो बोला कि नेता सबको पकड़ो।
कौन नेता बोला था?
नेता सबको वहाँ थी गाड़ी पकड़ने के लिए बोला।
मैंने पुलिस का गाड़ी पकड़ने के लिए बोला?
हाँ, कि जब तक यहाँ विचार नहीं होगा पहले तब तक नहीं जाने देंगे।
अच्छा, फिर?
तो यहाँ से सबको गया, पुलिस का गाड़ी पकड़ा तो जाने नहीं दिया। तो नहीं जाने दिया तो फिर दूसरा गाड़ी पुलिस आया तो वो पूछे जांचेगा ना, तो वो नहीं, सीधा डंडा झाड़ने लगा। बोला काहे नहीं गाड़ी जाने दीजिएगा। तो वही धक्का धुक्की पुलिस का साथ हुआ है।
तो पुलिस का गाड़ी नहीं जाने के लिए जियाउल बोला था आप लोगों को?
हाँ, वही सब बोला कि पुलिस का गाड़ी पकड़ो, जब तक यहाँ विचार नहीं होगा तो काहे वो उसको लेके भागेगा।
पुलिस। हाँ, उसका बाद ही गंडगोल शुरू हुआ है। उनको पकड़ के लेके गया है।
चार आदमी को?
हाँ।
आपके घर से?
हाँ, नहीं थे पुलिस का साथ मारपीट करने में।
मतलब आप लोग नहीं किए कुछ?
नहीं।
तो कौन मारा पुलिस को?
पब्लिक सब था वहाँ पे।
आपका नाम?
अगर मेरा नाम नीतू कुमारी।
कौन सा गांव है ये?
डाटियन।
দেখুন, তৃণমূল সরকার যতদিন থাকবে ততদিন শাসকের রাজ চলছে। সব থেকে বড় কথা হচ্ছে বিডিও এরা তৃণমূলের নেতারা, এসপিও এরা, আইসিও এরা, জেলা শাসকও এরা। এদের কাছে আইন বলে কোনো কিছু নেই। না এরা আদালতকে মানছে, না পুলিশ প্রশাসনকে মানছে, না বিডিও প্রশাসনকে মানছে, না বিএলআরও সাহেবদেরকে মানছে, কাউকে মানছে না। এরা বলছে আমরাই সব কিছু, আমরাই হচ্ছি দলের কর্মী, দলের সম্পদ। নেতা মন্ত্রী যারা আছে তারাই নিজেকে এসপি ডিএসপি সব মনে করছে। এই যে বিচার সালিসির ব্যাপারটা, অধিকারটা কে বা কারা দিল তাদেরকে? একজন মহিলাকে অপমানিত করা হলো, ইভটিজিং করা হলো, সেই মহিলা বিচার সালিসির ব্যবস্থা করে দিবে তৃণমূলের নেতারা? তাহলে আইন ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে ভাবতে হবে। মহিলারা সুরক্ষিত নয় এখানটায়। আরজিকর তার প্রকাশ্য উদাহরণ। আয়ে দিন মহিলারা ধর্ষিত হচ্ছে। 7 মাসের শিশুকন্যা থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হচ্ছেন। লজ্জিত। মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলারা কেউ সুরক্ষিত নয়। অপরদিকে বলে বেড়াচ্ছেন মা মাটি মানুষের সরকার। না মায়েরা সুরক্ষিত আছেন, না মাটি সুরক্ষিত আছে, না মানুষ সুরক্ষিত আছে। মানুষ তো তাদের দলেরই সুরক্ষিত নয় কেউ। এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর চড়াও হচ্ছে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে মারছে, এক তৃণমূল আরেক তৃণমূলকে মারছে। তো কোথায় মানুষরা সুরক্ষিত? আপনি বিরোধীদের কথা বাদই দেন, তাদের দলেরই মানুষ কেউ সুরক্ষিত নয়। আর মহিলা তো কেউ সুরক্ষিত নয়, 7 মাসের শিশুকন্যা থেকে শুরু করে 70 বছর বৃদ্ধা পর্যন্ত। পুলিশ যতদিন নিজের মেরুদণ্ড শক্ত না করবে ততদিন পুলিশের উপর এই তৃণমূলের হারমাদ বাহিনীরা এইভাবে হামলা চালিয়ে যাবে। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সম্পাদক।
ওটা পশ্চিমবাংলাতে তাই হচ্ছে। পুলিশ আক্রান্ত হচ্ছে তৃণমূলের দ্বারা, তৃণমূল মার্ডার করছে তৃণমূলের দ্বারা, আসামি হচ্ছে তৃণমূলের দ্বারা। তৃণমূল গোটা পশ্চিমবাংলা একটা সংস্কৃতি পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন। এই জায়গায় দাঁড়িয়ে থেকে অনুব্রত মণ্ডল যদি ছাড় পায়, অনুব্রত মণ্ডল যদি পুলিশকে যদি গালিগালাজ করে অকথ্য ভাষা বলে, তাহলে ছোট অনুব্রত মণ্ডলরা বাঁচবে কেন যখন দিদির হাত থাকে? সর্বত্রভাবে প্রশাসন যদি তার পদক্ষেপ না নেয় সঠিকভাবে, আজকে হরিশ্চন্দ্রপুর থানাও আমরা দেখছি চুরি করছে সুলতাননগরে গিয়ে তৃণমূলের নেতারা গিয়ে ছাড়িয়ে নিচ্ছে। তো তৃণমূল যেখানে চোর সেখানে, তৃণমূল যেখানে পুলিশের মার খাবে সেখানে। আর তৃণমূল যে তোলাবাজিটা করছে, এর সাথে তৃণমূলের সাথে ব্লকে হচ্ছে বিডিওরা হয়ে যাচ্ছে তৃণমূলের সভাপতি, আর থানাতে হয়ে যাচ্ছে আমাদের আইসিরা হচ্ছেন সভাপতি। স্বাভাবিক তৃণমূলের নেতা নেত্রী সভাপতি দলের অনুগত থাকলে এটাই হওয়া স্বাভাবিক, এটাই হচ্ছে। এখনও সময় আছে, প্রশাসন জাগুক, না হলে কিন্তু পশ্চিমবাংলায় আর প্রশাসন রাজ থাকবে না, তৃণমূল গুন্ডারাজে ভরে গেছে, আগামী দিনে আর কিছু থাকবে না। আগে তো বিরোধীরা মার খেত, এখন বিরোধীরা মার খাবার জায়গা নাই। সর্বত্রভাবে তৃণমূল তৃণমূলকে মারছে, তৃণমূলরাই মরছে। আর এর মধ্যে মদতদাতা হচ্ছে পুলিশ। পুলিশকে বলছি, হয় সঠিক পদক্ষেপ করুক, আর নাহলে উর্দিটা পরিয়ে তৃণমূলের ঝান্ডা ধরুক, আর নাহলে আমাদের হরিশ্চন্দ্রপুর কেন, পশ্চিমবাংলায় কত প্রশাসনের মতো আমাদের মধ্যে এবং তৃণমূলের নেতারাও যারা ভালো, তাদেরও কিন্তু শান্তি থাকবে না। ইতিমধ্যেই প্রশাসনের কঠোরভাবে পদক্ষেপ নেওয়া উচিত। জমিল ফিরদৌস, সিপিএমের রাজ্য কমিটির মেম্বার।
সুলতাননগরে যে ঘটনাটা ঘটেছে তার জন্য পুলিশ প্রশাসন আছেন দায়িত্বশীলতার সাথে। মালদা জেলার পুলিশ যে কোনো ঘটনার বিরুদ্ধে সঠিক তদন্তের মধ্য দিয়ে প্রকৃত দোষীদের খুঁজে বের করে ব্যবস্থা গ্রহণ করছে। সুলতাননগরের ঘটনা যেটা ঘটেছে, আমি আশা করি যে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবেন, তদন্ত করবেন আর প্রকৃত দোষীদের খুঁজে বের করে নিয়ে তার শাস্তির ব্যবস্থা করবেন। আর বিজেপি যেখানে গলা জলে মাছ ধরার চেষ্টা করছে, ওরা পশ্চিমবঙ্গ জুড়ে পশ্চিমবঙ্গ সরকারকে বদনাম করার চেষ্টা করছে, অথচ যারা এই বদনামটা করছে তাকেও নিরাপত্তা দিচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ। এই কথাটা বিজেপিরা ভুলে গেছে। তারা যে আজকে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, গাল দিচ্ছে মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসকে, তাদেরও নিরাপত্তার ব্যবস্থা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পুলিশই করছে। পশ্চিমবঙ্গের নিরাপত্তা সেটা উত্তরপ্রদেশ, গুজরাট নয়, এটা পশ্চিমবঙ্গ, তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমস্ত ধরনের নিরাপত্তার ব্যবস্থা করছেন আইনের মধ্য দিয়ে। যা ঘটনা ঘটেছে তার তদন্ত হবে এবং আমি পুলিশের কাছে আবেদন করব যে প্রকৃত দোষীদের খুঁজে বের করে নিয়ে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের?
আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।